এই ভর্তাটা বানানো একেবারেই সহজ, কিন্তু খেতে যে এত বেশি মজার, একবার ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে।
থাকতে হবে।
শীতকালীন সবজিগুলো যখন অফ সিজনে দেখা যায় তখন কিন্তু দেখতে ভালো লাগে, তাই সেই কিউরিসিটি থেকে একটু সিম নিয়ে আসলাম।
দেখো।
ভাবলাম আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি, যেহেতু এই সিজনে অনেক বেশি দাম পড়েছে এই সিমের। এখন এটা দিয়ে সুন্দর করে একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, একেবারে নরম ছিল এই সিমগুলো। এখন এটাকে ধুয়ে নিচ্ছি। আজকে একটু ইউনিকভাবে ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি কিন্তু সিম ভর্তাটা কয়েকভাবেই করে থাকি, আজকে সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন কড়াইয়ে প্রথমে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। সরিষার তেলে কিছু শুকনো মরিচ আমি ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা ভালো করে ভেজে নিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর একই তেলে আমি কিছু আলু আর সিমটাকে একসাথে সুন্দর করে ভেজে নেব। লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে এখন সিম আর আলুটাকে কিছুক্ষণ এটাকে রান্না করব, যাতে করে আলু এবং সিম সুন্দর করে সফট হয়ে যায়। যেহেতু ভর্তা তৈরি করব তাই এটাকে চুলার আঁচ কমিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। এখানে পানি দেওয়া হয়নি, আস্তে আস্তে করে এটাকে ভেজে নিচ্ছি যাতে করে ভর্তাতে সুন্দর একটা অ্যারোমা অ্যাড হয়। যাই হোক, এ পর্যায়ে দেখুন একটু উল্টে পাল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। মোট কথা হলো এখানে পানি না দিয়ে চুলার আঁচটা একেবারে লোতে রেখে সিম এবং আলু সুন্দর করে ভাজা ভাজা করে নেবেন। এতেই করে কিন্তু ভর্তাতে সুন্দর একটা স্মেল যোগ হবে। আলুতে আর সিমে কিন্তু তেল দিয়ে ভাজার কারণে খুব সুন্দর একটা এরোমা বেরিয়েছে। সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, চলে যাব ভর্তা তৈরিতে। এখন দেখুন এখানে আমি আজকের ভর্তায় কাঁচা পেঁয়াজটা ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজটাকে ভেজেও নিতে পারেন, তবে এই ভর্তাতে কাঁচা পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভালো লাগে। যাই হোক, যারা আমার নিয়মিত ভর্তার ভিডিওগুলো দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমি কিন্তু সব ভর্তায় রসুন অ্যাড করিনি। আমার ম্যাক্সিমাম দর্শকই কিন্তু আমাকে বলে থাকেন যে আমি ভর্তাতে রসুন দেই না কেন, কারণ আমাদের এলাকায় কিন্তু সব ভর্তাতে রসুন অ্যাড করা হয় না। আমার কাছে মনে হয়, পার্সোনালি আমার কাছে মনে হয় সব ভর্তাতে যদি রসুন অ্যাড করি তাহলে সব ভর্তার টেস্ট এবং ফ্লেভার এক হয়ে যাবে, এক এক ভর্তার এক এক টেস্ট, যার কারণে আমি সব ভর্তায় রসুন অ্যাড করি না। যাই হোক, কথা বলতে বলতে আমি মরিচ এবং পেঁয়াজটাকে সুন্দর করে মাখিয়ে নিলাম, আলুটাকেও ম্যাশ করে নিচ্ছি আর সেই সঙ্গে সিমটাকেও। দেখুন খুব সুন্দর করে সব কিছু একসাথে মাখিয়ে নিয়েছি। এখন মিক্সড করার পালা। খুব সুন্দর একটা ফ্লেভার এখনই বেরিয়ে গেছে। আর কাঁচা পেঁয়াজটা দিয়ে কিন্তু ভর্তাটা করলে ভর্তাটা খেতে ভালো হয়। যদি মনে করেন যে আপনি বেশ কিছুক্ষণ সময় ভর্তাটা রেখে দিতে হবে, তাহলে চাইলে হালকা করে পেঁয়াজটাকে ভেজে নিতে পারেন। এই তো দেখুন আরও একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম, ভর্তাটা রেডি। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেছে আর খেতেও কিন্তু এই ভর্তাটা অনেক বেশি মজার। যাই হোক, আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে মতামত জানিয়ে দিবেন। আর কারা কারা এই প্রসেসে সিম ভর্তাটা করেন আর কে কোথা থেকে দেখছেন, কার কার এই প্রসেসে সিম ভর্তা খাওয়া হয় জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।